আসসালামু আলাইকুম। আগুনে ঝলসানো এই বারবিকিউ স্মোকি ফ্লেভার সবারই মোটামুটি ভালো লাগে। চলুন তাহলে আজকে আমি আমার মতো করে তৈরি করে নিই, আপনারাও ট্রাই করেন আমার রেসিপিতে। প্রথমে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে নাইফ দিয়ে এভাবে আমি কেটে নিব, 2-3টা কাট করে নিব। দিয়ে দিব এখানে আমি 1/4 কাপ টক দই পানি সহকারে। দিয়ে দিব এখানে 1 স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, জালটা যে যেভাবে খায়। দিয়ে দিব এখানে বারবিকিউ মশলা 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস এবং 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। দিয়ে দিব আদা রসুন বাটা এখানে 1 স্পুন পরিমাণ করে। বারবিকিউর মধ্যে রেড কালারটা দেখতে ভালো লাগে, তো আমি এই জন্য কাশ্মীরি মরিচ ব্যবহার করব এখানে হাফ টি স্পুন পরিমাণ। আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। লবণ দিয়ে দিব এখানে স্বাদ মতো। দিয়ে দিব ভিনেগার হাফ টি স্পুন পরিমাণ। দিয়ে দিব সরিষার তেল 1 স্পুন পরিমাণ। কালো গোলমরিচ দিয়ে দিব এখানে 1 স্পুন পরিমাণ। লেবুর রস দিয়ে দিব আমি এখানে 1 স্পুন পরিমাণ করে। সবগুলো এবার একসাথে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করতে হবে। আপনারা চাইলে এখানে হ্যান্ড গ্লাভস ইউজ করতে পারেন। আমি হাতটা ভালোভাবে ওয়াশ করে নিয়ে এভাবে চিকেনের গায়ে মেখে দিচ্ছি। এবার 1 থেকে 1.5 ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিব। অন্য একটা ফ্রাই প্যানে আমি এখানে 2 স্পুন পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে বারবিকিউগুলো করব। আর এই চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে যখন 4 থেকে 5 মিনিট হয়ে যাবে, এবার চিকেনটাকে আমি উল্টিয়ে দিব। বাড়তি যে মশলাগুলো ছিল এটা আমি ব্রাশের সাহায্যে চিকেনগুলোর গায়ের উপর লাগিয়ে দিব। এভাবে করে 2 থেকে 3 বার উল্টে পাল্টে চিকেনগুলোকে আমরা তৈরি করে নিব। যখন চিকেনগুলো হয়ে যাবে, আমাদের একটা চুলা জ্বালিয়ে এভাবে সরাসরি আগুনের উপরে দিয়ে ঝলসে নিব। তখন স্মোকি একটা ফ্লেভার থাকবে, যেটা খেতে খুব বেশি ভালো লাগবে। এবার নিজেদের মতো করে সাজিয়ে পরিবেশন করুন নান অথবা পরোটার সাথে সালাদ তো থাকবে। বাসা অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন।